নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে ছয়ই এপ্রিল, এখন বাজে সাড়ে পাঁচটা, না সরি পাঁচটার মতন। আমি সকালবেলা উঠে স্নান করে গোপালকে ভোগ লাগিয়ে তারপরে যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমি তো বাড়ির থেকে স্নান করেই যাচ্ছি, মা দাদা আর হচ্ছে বাবা তারা ওখানে গিয়ে স্নান করবে। আর আমাদের কীর্তনে যেহেতু গঙ্গার জল লাগে প্রচুর, তার জন্য আমরা যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে আর গঙ্গা জল আনতে। তো চলো, আমরা তো দিনটা স্টার্ট করে দিয়েছি, এখন তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। আর যাব আমরা বড় মার কাছে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে বড় মার কাছে গিয়ে একটু পুজো দেবো। আর প্রচুর ভিডিও দেখি মোবাইলে, প্রচুর ছবি দেখি, কিন্তু ইচ্ছে তো থাকেই বড়মার কাছে যাওয়ার, তো সেটা না হয়ে উঠছিল না। মায়ের যখন শরীর খারাপ হয় সেই সময়টা ছিল কালী পুজো। ফোন খুললেই শুধু বড়মার ছবি, শুধু বড়মার ছবি। তখন আমি মনে মনে মাকে বলেছিলাম, মা তুমি আমার মাকে সুস্থ করে দাও, তারপরে আমি তোমার কাছে গিয়ে পুজো দিয়ে আসবো। তো সেই আশাটাই হয়তো মা পূর্ণ করার জন্য মায়ের টানে মায়ের কাছে নিয়ে যাচ্ছে। তো চলো, দিনটা তো স্টার্ট হয়ে গেছে। আর আজকে না পরিবেশটা খুব সুন্দর লাগছে, আর হালকা হালকা রোদ এখনো ওঠেনি। তো চলো যাওয়া যাক। নৈহাটি তো পৌঁছেই গেছি, আর এই ব্রিজটা পার করলেই সোজা রাস্তায় গেলেই গঙ্গা পড়বে। তো গঙ্গার থেকে আগে স্নান করে নিই ওরা, তারপরে গঙ্গার জল নিয়ে নিক, তারপরে আমরা যাব বড়মার কাছে। আজকে জানো তো গঙ্গা স্নান করার খুব ভালো একটা দিন, কারণ আজকে হচ্ছে আম বারুণী স্নান, মানে হচ্ছে গঙ্গাকে আম দিয়ে কি একটা বরণ করে না কিছু একটা, যাই হোক। তো আজকে হচ্ছে সেই স্নানটা। এই ড্রাম ভরতে বলবে ফাইন দাও। চলো, ড্রাম নিয়ে এসছো।
হাই ব্রো, কত ড্রাম নিয়ে এসছো তুমি? কয়শো?
দুটা করে জল নিয়ে এই জল।
দুটো, ওই দুটো, এই দুটো, সব আছে।
হুম, আমাদের দিচ্ছি, দাঁড়াও, সব দিচ্ছি, আগে দাঁড়ায়নি।
সবুদা ব্যাগ নিয়ে ডুব মারবে গঙ্গায়। হ্যাঁ করছি।
আমি একটু গঙ্গার জল মাথায় ছিটায় আসি, আসলাম এত দূর করে।
এই জুতো পরে যাস না, এখানে রাখ জুতো, এখানে। ভয় মা গো, হয়ে গেল আমার গঙ্গা স্নান। নাহলে আর একটু নামো।
চলে চলে সামনে একটা দে দে ইসে।
মা, আর একটা ড্রাম দাও।
এই প্রথমবার আমি গঙ্গা স্নান করলাম, এর আগে কোনোদিনও করিনি। আগে করেছি তো
গঙ্গা দেখলে স্নান করতে ইচ্ছা করে, কিন্তু স্নান করতে করবো না।
না, আমি ডুবে।
না, আমি করবো না স্নান।
এইটা দিয়ে সাঁতার কাটা।
তোর কি একটা ড্রাম ভরা হয়নি এখনো?
এটা জল আস্তে আস্তে।
ও ওটা খুব ভারী তাই।
না না ভারী না, এটাই জল আস্তে আস্তে।
ক্যাচ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে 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 দে। মা কোথায় গেল?
ওই যে মা,
বাবারে, এখানে ওয়েট আছে।
ধরবো?
না ধরতে হবে না। কাপড় চোপড় পাল্টাও না, কাপড় চোপড় পাল্টাও না।
ক্যাচ। ওমার একটা ড্রাম দাও।
আর না, এই তো দাদা দাদা যাচ্ছে শুধু।
আমি এটাই লাস্ট, ওই ছোটটা হয়
হ্যাঁ,
কি করে আমার মা এতক্ষণ একটা ড্রাম খুললো।
এগুলো বলেছে তো,
না না, ওটা তুলতে পারবো না, এটা হেভি হয়, ওটা হেভি ওয়েট, আমি নিয়ে যাচ্ছি।
যা ওখানে দাঁড়াই আর
না আমি সাঁতার
এ বাবা রে, বাবা বেশি দূর যেও না, এদিকে চলে আসো।
কেন কি হয়েছে? ওইটা খাই আছে।
ও সাঁতার জানি
না না তোমার যেতে হবে না, তুমি এদিকে আসো।
ওই দাঁড়িয়ে আছে, খাই আছে বললাম তো।
আরে বেশি কায়দা করতে পারো না তুমি, বাবা চলে আসো।
ইলিশ মাছ।
হয়েছে ভাই, ওঠ এবার। জল ভরাও কমপ্লিট আর সবার স্নান করাও কমপ্লিট। এখন হচ্ছে সামনে একটা শিব মন্দির আছে, তো সেখানেই যাচ্ছে মা, কাপড়টা ওখানেই চেঞ্জ করবে আর ওখানে শিব মন্দিরে জল ঢালবে। হুম।
ও মাই গড, পায়ে কি বেঁধে গেল,
দাঁড়া, ভিডিও করছি যখন একটা ভালো জিনিস দেখা।
কি জানি পাইছে, কি পাইছিস? এ আমি ভাবলাম কি নাকি পেয়েছে। ও মদন, দেখি তোরা গাড়ির অবস্থাটা কি করেছিস।
কোথায় গাড়ি ফাঁকা?
ও ছোট, এই দেখলো ক্যামেরাটা অন করেছি, কায়দা দিয়ে সানগ্লাস মানগ্লাস পরে, উফ
দু হাজার সাবস্ক্রাইবারের মধ্যে যদি কেউ একজনকে পাওয়া যায়, দু হাজার একশো সাবস্ক্রাইবারের মধ্যে যদি কেউ একজন আমার কাছে চলে আসে।
দু হাজার একশো। এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে তাকা। হ্যাঁ এবার যা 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 যা।
ওই বাচ্চাটা কখন থেকে স্নান করছে রে ভাই?
হেভি লাগছিল স্নান করতে, কাকু তো উঠতে বললো, উঠে গেলাম তো।
তাহলে তুই একটা কাজ কর, তুই স্নান কর, যাওয়ার পথে তোকে নিয়ে নেবো। এ জুতোটা খুলে যা, আবার স্লিপ কেটে পড়ে যাবি। বাবা আমার তো এখানে নামতে ভয় লাগছে, কোথায় স্লিপ কোথায় ধবাস করে পড়ে যাবো। Tata, bye bye. দাদা তোর জুতোটা গঙ্গায় দিয়ে দিই, গঙ্গা তোর জুতোটা ছুঁড়ে মারি।
তো গঙ্গা স্নানও হয়ে গেছে আর গঙ্গার জলও নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বড়মার মন্দিরে। বড়মার মন্দিরটা হচ্ছে ঠিক নৈহাটি স্টেশনের অপোজিটের গলিতে, মানে স্টেশনে নেমেই হাঁটা পথেই যাওয়া যাবে।
তাও না, সামনেরটার দিয়ে সাইডেরটা বেশি ভালো হয়েছে।
হুম,
চলে এসেছি স্টেশন, নৈহাটি স্টেশন বাদিকে,
নৈহাটি পৌরসভা মনে হয়, প্রশাসন ভবন।
নৈহাটি ডান দিকে পৌরসভা, বাঁদিকে স্টেশন।
হুম, ওই দেখ তারকেশ্বর যায়।
দুটো জায়গা যাওয়া হয়নি, তারকেশ্বর আর তারাপীঠ। এটা হচ্ছে মেন গলি, মেন স্টেশন, এখানে টিকিট কাউন্টারটা।
আমরা এই স্টেশনে
এই যে সামনে, এইটা বাঁদিকে, আমার ডান দিকে ঢুকে যাবো।
ডান দিক দিয়েও তো একটা গঙ্গা ঘাটে যাওয়া।
এই তো এইখানেই বড় মন্দির, তো ডান দিকে ঢুকবো আমরা, ডান দিকে ঢুকবো। এটাই বড় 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 মন্দির।
এই যাওয়া যাবে
সব যাওয়া যাবে, তুমি ঢোকাও তো, বলছি আমি যাওয়া যাবে। এখন দক্ষিণেশ্বর লাইন এখন হয়েছে, জুতো রাখার জায়গা, জুতো রাখতে গেলে আলাদা।
জুতো গাড়িতেই রেখেছো,
হ্যাঁ একদম সিধা ঢুকিয়ে দাও, চলে যাও গঙ্গার পাড়ে।
গঙ্গার পাড়ে না, এই মন্দিরের সামনেই রেখে দিচ্ছি।
আর মন্দিরের ভিড়টা তো কিরকম।
না না মন্দির এখন আসে,
হ্যাঁ, এখনো পর্যন্ত সেই ভিড়
হয়ে পারেনি।
ভিড় আছে, অল্প আছে, আছে আছে, মন্দির আছে।
ওই যে লাইন রে বাবা রে বাবা।
না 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 না, লাইন নেই কোনো, এমনি এমনি
এমনি সেরকম একটা লাইন হয় না।
সেরকম লাইন হয় না।
না না লাইন হয়, ও ফাঁকা পুরো, মন্দির খুলছে,
এ মনে হয় এদের দোকানের সামনে রাখাবে।
কথা বলছে আর কাজ বন্ধ করে দিচ্ছে, আর
গরম লাগছে না?
সোজা নিচে
সর্বনাশ।
ওরে লাইন, লাইন দিতে হবে, যদি লাইন দিয়ে দাঁড়াতে হবে।
লাইন দেখছিস?
একজন নয় দাঁড়াই যাও লাইনে।
হ্যাঁ হ্যাঁ শনি নাম, আমি নামবো।
হুম,
বাবা দেখ,
ওরে ভগবান।
এই দিক দিয়ে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, ফাইনালি আমি বড়মার কাছে আসতে পেরেছি। আর বড়মা আমাকে টেনেছে। বলে না, মা না টানলে মায়ের কাছে আসা যায় না, সেটাই হচ্ছে ঘটনা। তো দেখো এসে লাইনে তো দাঁড়িয়েছি, এখন বাজে সাড়ে ছটা। তো প্রচণ্ড রোদ উঠেছে আজকে আর প্রচণ্ড গরম। তো সব কষ্ট উপেক্ষা করে লাইনে তো দাঁড়িয়েছি, আর প্রচুর মানুষ দণ্ডি কাটছে। আজকে যেহেতু শনিবার, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তো লাইনে দাঁড়াই, তারপরে একটু লাইনটা এগোলে তারপরে হচ্ছে ডালা কিনবো। আর এইখানে হচ্ছে মায়ের ফটো, আর এখান থেকেই ডালাটা কিনবো। এখানে হচ্ছে দুশো একটা জবা ফুলের মালা, আর হচ্ছে আকন্দের মালা, আর তোমার একটা হচ্ছে সূর্যমুখী ফুল, বেলপাতা, চেলি, তারপরে মিষ্টি, আর কি ছিল জানি, ও আলতার সিঁদুর, সবকিছু নিয়ে এই ডালাটার দাম নিয়েছে হচ্ছে একশো এক টাকা।
প্রচুর গরম, এক ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়ানো, এখনো মন্দির খোলেনি। আর এই যে ডালা, দাদা সানগ্লাস ফানগ্লাস পরে হেভি মাঞ্জা দিয়েছে। এই রোদের মধ্যে লাইনে দাঁড়ানো দুটো চারটে বড় কথা না, প্রচুর গরম লাগছে গো।
দাদা আর আমি লাইনে দাঁড়িয়েছি, যেহেতু প্রচুর গরম, মা দাঁড়ালে মার শরীরটা খারাপ করবে, তার জন্য মাকে দিয়ে বাবাকে ছাওয়ায় বসিয়ে রেখেছি। মা আর বাবা ছাওয়ায় দাঁড়ানো, আমরা এখানে লাইনে দাঁড়ানো। আমাদের লাইনটা বেশি দূরে না, যেহেতু সকাল সকাল লাইন দিয়েছি তার জন্য খুব কাছাকাছি লাইনটা পেয়েছি। আর যদি আরেকটু দেরি হতো অনেকটা লাইন পড়ে যেত। আর সবাই দণ্ডি কাটছে এখানে। আর এখানে সারা রাস্তা জুড়েই ডালা পাওয়া যায়, বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, একটু দেখে কিনতে হয়।
ও মা, এটা প্রচুর ভিড়।
মন্দির খুলেছে আটটার সময়, আর যারা দণ্ডি কেটেছে তাদের পুজো আগে নেওয়া হচ্ছে, আর তারপরে কিছু মানে ফার্স্ট লাইনে কিছু লোক গেছে, তারপরে আমরা নটার মধ্যে মন্দিরে ঢুকে গেছি পুজো দেওয়ার জন্য। আর এখানে না একটা বাজে জিনিস কি বলতো, যারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে তারা তো কষ্ট করছেই, আর এই সামনে থেকে না অনেক লোক ঢুকে যাচ্ছে, তো এটা খুব একটা বাজে, কারণ হচ্ছে সবাই তো কষ্ট করে লাইন দিচ্ছে। আর যাই হোক, অনেক প্রতীক্ষার পরে মায়ের দর্শন পাবো, এটা তো খুব ভালো লাগছেই। মানে এটা এই গরমে কষ্ট করা, এইটা কষ্টটা কোনো কষ্ট লাগছে না, কারণ মায়ের দর্শন পাচ্ছি এটাই অনেক।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা।
বহুদিনের ইচ্ছা ছিল মায়ের কাছে আসবো, মায়ের কাছে একটা পুজো দেব, তো সেটা পুরো ফুলফিল হলো। তারপরে বাড়ি যাওয়ার পথে তো সবারই খুব খিদে পেয়ে গেছে, এখন প্রায় দশটা বাজে। তো এখানে একটা মিষ্টির দোকান দেখে এখান থেকে নিলাম হচ্ছে পরোটা আর হচ্ছে আলুর তরকারি। চলো সবাই খেয়ে নিই, তারপরে বাড়ি যাই। যাওয়ার সময় মনে হলো যে একটা মায়ের ফটো নিয়ে যাই, তো মায়ের ফটোটা সিংহাসনে বসাবো। আমাদের সিংহাসনে যে মায়ের ফটোটা আছে সেটা না ফুল জল দিতে দিতে নষ্ট হয়ে গেছে, তো একটা মায়ের ফটো নিয়ে নিলাম। আর আমরা কিছু ফটো তুলেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মা কিরকম বিধ্বস্ত লাগছে, কারণ মা গঙ্গা স্নান করে এসছে, চুল টুল ঠিকঠাক করে আঁচড়ানো হয়নি। তো চলো আমাদের ফটোটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর কমেন্ট সেকশনে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই জয় বড়মা বলে যেও।
বড়মার কাছে একটাই প্রার্থনা, বড়মা জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করা যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।